এই ভারত আবার আমাদের ওয়াজ শুনায়, ওরা আবার সম্প্রীতির কথা আমাদের বলে। ওই যে চিন্ময়কে যে ধরলো, চিন্ময় দাসকে ধরার পর থেকে ওরা আমাদের ওয়াজ শোনায়, বলে এটা করা ঠিক করেন নাই, এটা ঠিক হয় নাই। অথচ আপনারা চিন্তা করে দেখেন, ইতিহাসের দিকে তাকান, ভারতের ঐতিহাসিক মসজিদ বাবরি মসজিদটাকে ভেঙে দিয়ে তারা রাম মন্দির বানিয়েছে। বানায় নাই? এক কথা বলে না কেন, বানায় নাই? আর আমরা বাংলাদেশের মুসলমানেরা এ বুকে থাপড়ায়া বলতেছি, এমন কোন মায়ের পুত নাই, এমন কোন বাপের বেটা বলতে পারবে না যে বাংলাদেশে আমরা মন্দির ভেঙ্গে মসজিদ বানাই আসি। কেউ বলতে পারবেন? একটা দেখাতে পারবেন কেউ? আবার ওরা বড় বড় কথা বলে, চোরের মায়ের ডাঙ্গর গলা, চোর চুরিও করে, আবার বড় কথা বলবে, সহ্য করা হবে না। এক কথা বলে না কেন? সহ্য করা হবে না। মসজিদ ভেঙ্গে মন্দির বানিয়েছে, এখন নতুন আর এক ষড়যন্ত্র তারা শুরু করে দিয়েছে। ভারতবর্ষে ওরা এবার আরো কিছু মসজিদ আর মুসলমানদের ঐতিহাসিক স্থাপনা, এগুলোকে ভেঙ্গে তারা নতুন এক পরিকল্পনা হাতে নিতে যাচ্ছে। ভারত মাঝে মধ্যে আমাদের হুমকি দেয় আর বলে পটল পাঠাবো না, আলু পাঠাবো না, মরিচ দেবো না, পেঁয়াজ দেবো না। তোর আলু পটলের গুষ্টি মারি বেটা মোদি, কথা বলে ঠিক না? তোর আলু পটল আমরা কি করি বেটা? বাংলাদেশে কি আলু পটল এই মরিচ পেঁয়াজ নাই? কথা কয় না কেন? আছে না নাই? মরিচ পেঁয়াজ নাই? যশোরে আবাদ হয় না? যশোরে কি এগুলো হয় না? তাহলে আমরা কারো উপরে নির্ভর করি? ওরা আমাদেরকে চিনি, ওরা বারবার বলছে কি একটা সাংবাদিক কলকাতার ময়ূর নাকি, এই মিন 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 যে করে, এইটা দেখলে পায়ের রক্ত পুরা মাথার মধ্যে উঠে যায় আমার। এইটা দেখলে পায়ের রক্ত পুরা মাথার উপরে উঠে যায়। বেটা মিথ্যাবাদী, জন্মের মিথ্যাবাদী বেটা, কথা বলে না কেন? ব্যাপক মিথ্যা কথা বলে। ও বলে যে চিনি যদি আমরা না দিই তাহলে বাংলাদেশ এবার কি করবে? আর বেটা আমরা চিনি তোমাদের কাছ থেকে নেব কেন? তোমরা যে কত বড় বন্ধু আমাদের তা তো আমরা দেখতেই পাইতেছি। কথা বলে না কেন? আর তোমরা যাকে বলতে যে বাংলাদেশের শত্রু পাকিস্তান, না, বাংলাদেশের মুসলমানদের প্রকৃত বন্ধু হচ্ছে পাকিস্তান, আর প্রকাশ্য শত্রু দুশ্মন হচ্ছে ভারত।
কথা বলেন কত ঠিক কিনা? কারণ এই পাকিস্তানের কোন বর্ডার এলাকায় আমার মুসলমান ভাইয়েরা জীবন দেয় নাই, বাংলাদেশে গিয়ে গুলি খেয়ে মরে নাই, বরং এই বাংলাদেশে বাংলাদেশের চৌষট্টিটা জেলার শেষ দিকে তাকায়া দেখেন বর্ডার এলাকা আপনাদের এলাকায় আছে বুঝি? কথা বলেন এখানে আছে না? বাংলাদেশি মুসলমানেরা বর্ডার এলাকায় গুলি খেয়ে মরে না? তাহলে কোন ধরনের বন্ধু, কোন ধরনের বন্ধু? সম্মানিত ভাইয়েরা, বন্ধু কখনো বন্ধুকে হত্যা করতে পারে না, বন্ধু কখনো বন্ধুকে পিটায়া তারের মধ্যে বেড়া কাটায় আটকিয়ে রাখতে পারে না, বন্ধু কখনো বন্ধুর পাশা আমার ধান্দায় থাকে না। কথা বলেন কত ঠিক কিনা? বাংলাদেশের কোন ইঞ্চি মাটি এই ভারত যদি দখল করার জন্য ষড়যন্ত্র এবং বুদ্ধি পরামর্শ কূটনৈতিক কোন চাল চালে, শুধু বাংলাদেশের সেনাবাহিনী না, শুধু ফোর্স না, শুধু আর্মি না, বাংলাদেশের আঠারো কোটি মানুষ হাতে অস্ত্র তুলে নিতে বাধ্য হবে। কথা বলেন কথা ঠিক কিনা? বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে হাতে হাত মিলায়া যদি আর একটা বার স্বাধীন ভূমির জন্য, আমাদের মাতৃভূমির জন্য লড়াই করা লাগে, কারা কারা লড়াই করতে রাজি আছো?
নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো, সারা বিশ্বের আলো।
আল্লাহ কবুল করুক, জোরে গান আমিন। সম্মানিত ভাইয়েরা, শুধু মনে করছেন যে ষোলো সতেরো বছর এভাবে চলছেন, কয়েকদিনের লড়াই করে জালেম ফালাইছে, স্বৈরাচার চলে গেছে, আর মনে হয় কোনো টেনশন নাই। না, কেবল শুরু। কথা বলেন এখানে, কেবল শুরু। শুরু না? মুরগির বুড়ানি যদি ফালায় বাচ্চা কই হয় কি হয়? কথা কয় না কেন? বাচ্চারা কিন্তু মাথা ধুলার মধ্যে পড়ে যায়, বাচ্চার কিন্তু মন মেজাজ বেশি ভালো থাকে না। কথা বলার কথা ঠিক কিনা? ভাই, তোমরা এতিম, আমরা এতিমদের গায়ে হাত তুলতে চাই না। যার মা নাই তারা কি বলা হয়? এতিম বলা হয়। এতিমের গায়ে হাত তুলতে চাই না, আল্লাহর রাস্তে ভুলে গেছি। যে যেখানে আছেন থাকো, কিন্তু দেশ নিয়ে কোনো ষড়যন্ত্র করলেই ছাড় দেওয়া হবে না। কথা বলেন কথা ঠিক কিনা? কারণ এই মাটির জন্য লক্ষ লক্ষ মানুষ জান দিয়ে গিয়েছে। এটা হচ্ছে সেই বিজয়ের মাস। কথা বলেন ঠিক কিনা? এটা কিসের মাস? আমরা জানি উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরে প্রায় দীর্ঘ কঠিন এক রক্তক্ষয়ী দ্বন্দ্ব সংঘাত সংগ্রাম, রক্ত বিলীন করে এক সাগর রক্তের বিনিময় বাংলাদেশের তৌহিদি জনতা, এই নৌজওয়ানেরা এই মুক্ত ভূমিকে বিজয় ছিনিয়ে এনেছে।
ঠিক কিনা? বিজয় করেছে বাংলাদেশের মাটিকে, বিজয় এনেছে আমাদের জন্য। যেই লাউ সেই কদু হওয়ার জন্য, যেই লাউ সেই কদু করার জন্য, কথা বলে না কেন? সম্মানিত ভাইয়ের, অতএব চোখ কান মুখ খোলা রাখবেন, না হলে সব শেষ করে ছেড়ে দিয়ে দিবে। সম্মানিত ভাইয়েরা, আলোচনাটা একটা পর্যন্ত চলবে, চলবে। কথা না বললে কি বুঝি? এই সোনার বাংলা জাহালাইয়া দিল শেখের বেটি হাসিনা। ও ভাই রে ভাই, হাসিনা সরকার আসিয়া দেশটা করে গেল দেউলিয়া, এই বেদনায় বুকটা ফাইটা যায়। আওয়ামী লীগের সরকার নাম্বার ওয়ান স্বৈরাচার, ঠিক না ঠিক? আওয়ামী লীগের সরকার নাম্বার ওয়ান স্বৈরাচার। চলবে। পদ্মা সেতুর দুর্নীতি তার জানা, জানে না আল্লাহর ফেরেশতা। দুর্নীতি কোথায় হয়, কিভাবে টাকা মাইরে দে ফালায়, কে কিছু জানে না, নিষ্পাপ শিশু। কথা বলেন ঠিক কিনা? এই হচ্ছে ইমানদার। সারা দিন রাত নেতা কর্মীরা বলে আমাদের নেত্রী কোরআন তেলাওয়াত করে ওয়াল টাইম, ফজরের নামাজের পরে কোরআন শরীফ খতম করে ফেলায়, তাহাজ্জুদ পরে সারা রাত। আর স্বামী মোসমান তো সত্তর আশি রেখাত পড়িয়ে, মনে নাই কি যে ভাই বলি, বলার কোনো ভাষা নাই। উনি বলে সত্তর আশি রেখাত কি পড়ে? আচ্ছা, তাহাজ্জুদের নামাজ কতগুলো ভাই? ও সালাত তসবিহও পড়ে, বাহ মাশাআল্লাহ। সারা রাত তাহাজ্জুদ পড়ে, ফজর হলে পরে কোরআন খতম করে, সূরা ইয়াসিন পড়ে, সূরা রহমান পড়ে, সূরা ওয়াকিয়া পড়ে, খতম করে ফেলাইছে। অথচ আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষ, এই বাংলাদেশের মানুষের যে জায়গায় বিল পাস হয় যার নাম হচ্ছে সংসদ, সেখানে দাঁড়ায় উনি কি বললো? লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, বুখারী শরীফের হাদিস। আচ্ছা, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন বুখারী শরীফের হাদিস, এইটা কি? কোন সূরা? সূরা কাফিরুন। আপনার এই তেলাওয়াত শোনার পরে, আপনার বক্তব্য জানার পরে বুঝে ফেলাছি আপনি কতটা কোরআন শরীফ আপনি তেলাওয়াত করেন। কথা বলেন ঠিক কিনা? আপনি কতটা কোরআন শরীফ তেলাওয়াত করেন তত সহজে বুঝে গেল।
সম্মানিত ভাইরা, এই জন্য বলবো উপরের মাল দেখিয়ে ভেতরের বিচার করেন না। একবার এক লোকে মক্কায় গিয়েছিল, মানে কাবা শরীফে গেছে। তো হজ করে আসার সময় চিন্তা করলো, বাসায় যেহেতু যাইতেছি তো সেহেতু মক্কাতুল মোকাররমার মদিনার কিছু জিনিস তো নিয়ে যাওয়া দরকার। ও করছে কি, আসার সময় একটা তাস কিনছে, ওই যে রুমালের উপর যেগুলো দেয় এটা তাস। তো রুমাল একটা কিনছে, একটা জুব্বাও একটা কিনছে, নিয়ে চলে এসেছে বাড়িতে। আসার পরে এই লোক বিকালের সময় হাঁটতেছে, তো সন্ধ্যা ঘনিয়ে আসছে, মসজিদের পাশে আজান হয়ে গেছে। যে মানুষগুলো মসজিদের ভিতরে, এরা কৌটায় গেঞ্জি আর প্যান্ট পরা, শার্ট পরা। দূর থেকে দেখা যাচ্ছে আজান তো শেষ, এবার তো নামাজ পড়া শুরু। নামাজের এখন জামাত পড়াইবে কি, ইমাম হবে কে? এই অরেক ঠেলা দেয়, ওই অরেক ঘুতে যে যাও না যা না, কয় দেখো এই যে পাশ থেকে দেখো মুহাদ্দিস সাহেব এসেছে, মুহাদ্দিস সাহেব আসছে। মুহাদ্দিস সাহেবকে ধরছে, ধরে বলতেছে হুজুর ভাই আপনি নামাজ পড়েন। এখন উনি এলা মনে মনে কয় যে আমি তো ভাই তিন রেখার নামাজের ইমাম না, আমি তো এক রেখার নামাজের ইমাম, আমি সূরা ফাতিহার শুধু কুলু সূরাটা জানি, শুধু কয় রেখাতের ইমাম হয়, কথা বলে না, কয় রেখাত? ওর দ্বারে এক রেখার নামাজের ইমামতি করা সম্ভব, তাছাড়া আর কোনো তবিল নাই। ও যাবে না। এরা কজনে মিলে যাবারে ধরে করছে যে তুই যদি না যাস ভাই আমাদের গোনা হইবি, পাপ হবে পাপ। আমরা এই যে গেঞ্জি পরা শার্ট পরা মানুষ যদি সামনে যায় আর তুমি জুব্বা হাব্বা লাগাইছো, তুমি যদি পিছনে থাকো গোনা হইবে না? অতএব না ভাই তোমার যাইতে হবে, ঠেইলা ঠইলা যাবে না, এরা ছাড়বে না, ঠেলি দিয়ে দিছে। গেছে সামনে, যাওয়ার পরে অত জানে যে আমি এক রেখা এক রেখাতে ইমাম। এখন সূরা ফাতিহা তেলাওয়াত করছে, করার পরে কুলহু সূরা মারি দিয়ে দিছে, মারি দিয়া সেজদা টাজদা করে ফেলাইছে। পরের রেখা তো তখন কি করবে, মহা টেনশনে পড়ে আছে, করবে কি? এই সেজদা দুটো শেষ হলে তো উঠা লাগাছে, উঠি তো আবার বলা লাগবে নাকি, এইবার কব কি? উঠছে ওরা যেভাবে হোক সূরা ফাতিহা কয়া ফেলাইছে। তখন যখন বলি ফেলাইছে, চিন্তা করলো যে না ওই কুলহু সূরাটা শেষের না, দুইটা আয়াত বলি দেই, আবার দিয়ে দিছে বলি। দেওয়ার পরে দুই রেখাত হয়ে গেছে, মানে যেভাবে হোক একটা সেজদাত গেছে, ওই দ্বিতীয় সেজদাটা গিয়ে টেনশনে আর উঠি পাইছে না বেচারার বেটা, ওইখানে আর মাথা উঠাইতে পারে না। লাস্টে সিদ্ধান্ত নিছে যে না, এরা মাথা উঠার আগে আমাকে পালাইতে হবে।
তো এরা উঠার আগে উনি উঠে মারছে দৌড়, চলে গেছে। নানা আর নাতি, দাদা নাতি দুজনে নামাজ পড়তেছে। নাতি এখন কই, এতক্ষণ তো ইমাম সাহেব থাকিবের কথা না, যতক্ষণ ধরে আছে এতক্ষণ তো থাকার কথা না, তো কি ব্যাপার দেখি একটু মাথাটা ভাসে দেখছে যে মা সামনে তো ইমাম সাহেব নাই। তো এরপরে নাতি বলতেছে, দাদা তুমি যদি কিয়ামত পর্যন্ত এই সেজদায় থাকো তোমাকে উটের মতো লোক কিন্তু সামনে নাই, তুমি যদি কিয়ামত পর্যন্ত থাকো তোমার উঠার মতো লোক নাই। দাড়ি টুপি পাঞ্জাবি আর লেবাস, আমরা বোরকা পরা তসবি আর পট্টি আর মাজার যে ফিল্ডিং মারা, বছরে বছরে হজ করে যাওয়া, এগুলো দেখলে ইমানদার হিসাবে পরিগণিত হয় না। ইমানদার হতে গেলে আল্লাহর প্রেম ও ভালোবাসা ইমান আনা লাগে কার প্রতি? তো আপনি শুধু উপরে সাইনবোর্ড লাগাইছেন আর ভিতরে ভিতরে ইসলামের বারোটা বাজায় তেরোটার গাড়ি দুটাই দিছে। কথা বলেন কথা ঠিক কিনা? এইটা ইমানের পরিচয় নয়। ইমানের পরিচয় হচ্ছে মুখে যেটা বলবো অন্তরে সেটা করব। কথা বলেন ঠিক কিনা? অন্তর দিয়ে যেটা ভাববো মুখেও সেটা বলবো, এরই নাম হচ্ছে ইমান। সারা রাত করে হরি হরি, দিনের বেলা করে ইমান চুরি। আর ইসলামের প্রিয় মানুষ আলেম ওলামা মুসলমান মারিবার জন। কথা বলেন কথা ঠিক কিনা? এ হচ্ছে ইমানদারের কোয়ালিটি। এই যদি হয় ইমানদারের কোয়ালিটি, তাহলে আল্লাহ বিচার করবে। কথা বল ঠিক কিনা?